আমাদের অনেক ভাই বোনদের মনের প্রশ্ন, নিজের জীবনে ঘটে যাওয়া কিছু দুঃখ কষ্ট কর্মের কারণে আল্লাহকে দোষ দিয়ে বসে। আমি কি বুঝাতে পারছি কথা? দোষ করছি আমরা, ভুল করছি আমরা, ভুল সিদ্ধান্ত আমাদের, কিন্তু নিজেদের কষ্ট সইতে না পেরে শয়তানের প্ররোচনায় পড়ে আমরা দোষ দিয়ে দিই কাকে? আল্লাহকে। একটা কথা মাথায় রাখবেন সর্বদা, আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করে সব কিছুর মধ্যে আল্লাহ দুইটা সৃষ্টিকে সাময়িক সময়ের জন্য স্বাধীনতা দান করেছেন। কয়টা সৃষ্টি ভাইয়া? একটার নাম জিন, একটার নাম মানুষ। একটার নাম জিন। আল্লাহ তাআলা এই দুইটা সৃষ্টিকে সাময়িক সময়ের জন্য ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন, কর্মের স্বাধীনতা দিয়েছেন। রব বলে, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জন্য আমি ফরজ করেছি, পড়লে এই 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 উপকার, না পড়লে এই এই মাইর। বান্দা, তুমি নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই, তোমার ব্যাপার। তুমি ফজরের নামাজ যদি না পড়ো, আমি ফেরেশতা পাঠিয়ে তোমাকে লাঠি দিয়ে পিটিয়ে তুলে ঘুম থেকে মসজিদে পাঠানোর ব্যবস্থা আমি আল্লাহ করব না। যাওয়া না যাওয়া, পড়া না পড়া আমি তোমার উপর ছেড়ে দিলাম। তবে বান্দা, এতটুক মনে রাখবা, কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে একদিন তোমাকে মৃত্যুর স্বাদের সাথে সাক্ষাৎ করে তোমাকে ওই অন্ধকার কবরে আসতেই হবে, আসতেই হবে। দ্বিতীয় কোনো রাস্তা তোমার জন্য রাখা হয়নি। আর হাসরের ময়দানে সিঙ্গার ফুতের মাধ্যমে তোমাকে হাসরে উপস্থিত হতে হবে, আমি রবের সামনে দাঁড়াতে হবে, মিসকালা যাররা সেই হিসাব আমাকে বুঝাই দিতে হবে। দ্বিতীয় কোনো অপশন তোমার জন্য থাকবে না। এবার পড়লে পড়ো, না পড়ো না তোমার ব্যাপার, কিন্তু আমি আল্লাহ তোমার সেই বিষয়ে ইন্টারফেয়ার করব না। আমি তোমাকে স্বাধীনতা দিয়েছি সাময়িক সময়ের জন্য। বলেন সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় সূর্য কোন দিকে ওঠে? কোন দিকে? আদম আলাইহিস সালামের যুগে কোন দিকে উঠছে? আমাদের আমলে কোন দিকে? পূর্ব দিকে। আমাদের বাবার আমলে, দাদার আমলে, এর দাদার আমলে, হযরত আদম নবীর আমলও, আদম নবীর আমলে যেদিক দিয়ে সূর্য উঠেছে এখনো সেদিক দিয়ে উঠতেছে, কারণ সূর্য সরাসরি আল্লাহর আন্ডারে।
একটু জোরে বলবেন না? কক্সবাজারের ঢেউ রবের আন্ডারে। সুবহানাল্লাহ বলেন। আম গাছের আম রবের আন্ডারে। সেজন্য আম গাছে যতই কলব লাগান জীবনও জাম ধরবে না। সুবহানাল্লাহ বলবেন না? মাটি রবের আন্ডারে। অন্য মাস ছাড়া যদি আম বড় গাছও লাগাই দেন, আমের সিজন না আসলে জীবনও আম। অথচ সেই মাটিতে, একই মাটিতে পাশে যদি আরেকটা গাছ সিজনের গাছ লাগাই দেন, সেই গাছের মধ্যে ফল উঠবেই উঠবে। সুবহানাল্লাহ একটু জোরে বলি। সাগর রবের আন্ডারে, সূর্য রবের আন্ডারে, চন্দ্র রবের আন্ডারে, আসমান রবের আন্ডারে, ফেরেশতা রবের আন্ডারে, সমস্ত সৃষ্টি রবের আন্ডারে। তাই কোন সৃষ্টি তার আপন গতিতে 19-20 কোনোদিন করেই নাই। কোন 19-20 করছে জীবনে? 19-20 করে কি সাগর, আসমান, পশু, পাখি না মানুষ? এবার গুনাহ এবং সওয়াব শব্দটা মাথায় রাখবেন। আল্লাহ খুশি হলে যেটা দেয় সেটা সওয়াব, শয়তান খুশি হলে যেটা আসে সেটার নাম গুনাহ। গুনার পাল্লা ভারী, জাহান্নাম হবে ঠিকানা। নেকির পাল্লা ভারী, জান্নাত হবে আপনার ঠিকানা। এতটুক কথা যাদের বুঝে এসেছে তারা একবার বলি তো মারহাবা। মনোযোগ আছে আপনাদের ভাইয়া? আমাদের সময় খুব সংক্ষিপ্ত, খুব দ্রুত যেতে হবে। আমার হুজুর উপস্থিত আছেন, আলোচনা করবেন একটু। সবাই একবার বলি মারহাবা। এবার আপনার আমার এই ভিতরে শয়তানে যে করালো, শয়তান ঢুকলো কেমনে? না ঢুকলে সে করালো কেমনে? এবার বলেন, শয়তান ঢুকছে নাক দিয়ে, তাহলে চোখ দিয়ে, মুখ দিয়ে, হাত দিয়ে, নিঃশ্বাস দিয়ে। ও শয়তান, আমার সব কিছু দিয়েছে আমার রব, আমি আজীবন তোর কথা কেন শুনলাম? শয়তানা বলে যে আমি তুই শুনস নাই, আমি তোরে কৌশল দিয়ে শুনাইছি, তো তোর কথা শুনলে তো আমি জাহান্নাম। শয়তানে বলে যে আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছিলাম সেই দিন, যাদেরকে না মানার কারণে আমি আজকে তোমার অপ্রিয় হলাম, জাহান্নামী। আমি একা জাহান্নামে যাব না, তাদেরকে নিয়ে আমি জাহান্নামে যাব। শয়তান বলে যে আমার চ্যালেঞ্জ আমি ভুলিনি, আমি চেষ্টা করব মরণ পর্যন্ত, এমনকি তোর নিঃশ্বাসের এক সেকেন্ড আগ পর্যন্ত আমি চেষ্টা করব তোর ঈমান চুরি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে শয়তানের পরিচয় আমাদেরকে এইভাবে করিয়েছেন, হে আমার বান্দারা মনে রাখবা, শয়তান হচ্ছে আদুউম মুবিন।
তোমাদের প্রকাশ্য শত্রু আমি আল্লাহ জানাই দিলাম শয়তান। শয়তান আমাদের কি বলেন না? আমাদের সমাজে আছে দুশমন, শত্রু, কিন্তু আল্লাহ পাক বলছে শয়তান তোদের প্রকাশ্য শত্রু। এত প্রকাশ্য শত্রু, আল্লাহ শয়তানকে তো দেখা যায় না, প্রকাশ্য কেমনে হলো? সুবহানাল্লাহ বলবেন না? শয়তানকে কি দেখা যায়? যেটা দেখা যায় না সেটাকে প্রকাশ্য বলা যায় না, এটা তো স্বাভাবিক কথা। আল্লাহ শয়তানকে তো দেখা যায় না, প্রকাশ্য হলো কিভাবে? রব বলে যে শয়তানকে না দেখো, শয়তানের কাজগুলা তো প্রকাশ্যে দেখা যাচ্ছে। যেখানে সুদ দেখবা শয়তান সেখানে আছে, যেখানে ঘুষ দেখবা শয়তান সেখানে আছে, যেখানে জমি দখল দেখবা সেখানে শয়তান আছে, যেখানে বেয়াদবি দেখবা সেখানে শয়তান আছে, যেখানে অন্যায় অবিচার দেখবা, জুলুম দেখবা, বেয়াদবি দেখবা সেখানে শয়তান। শয়তানকে তোমার দেখা লাগবে না, শয়তানের কাজগুলাকে দেখো। আল্লাহ কি করব? রব বলে যে কাজগুলা দেখে কোনটা শয়তানের কাজ তা সিলেক্ট করে নিজের ভিতর থেকে শয়তানের সাথে যুদ্ধ করে ওই কাজ থেকে দূরে থাকার চেষ্টা করো। এটাকে হাদিসের ভাষায় জিহাদে আকবর বলা হয়েছে। এতটুকু কথা কি বুঝতে পেরেছি আমরা? কেন করব? নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে আমার বাঁচা আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারটা আপনার, যার যার পেট তার তার। আপনার সামনে খাবার অনেকগুলো আছে, কোনটা খেলে আপনার গ্যাস্ট্রিক বাড়বে সেটা আপনাকে দেখতে হবে। তো যা পাবেন তা খাবেন, পরে গ্যাস্ট্রিকের জন্য বুক জ্বালা ফলা শেষ হয়ে যাবে, কষ্ট আপনি পাবেন, আমি পাবো না, আমি খেলে আপনি পাবেন না। যার যার হিসাব তার তার। একই কথা আল্লাহ কোরআনের প্রথম অংশে আয়াতে বলেছেন, কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো। সুবহানাল্লাহ কি একটু জোরে বলা যাবে? আল্লাহ বলেছেন আগে কি নিজে বাঁচো। এবার টোটাল ঘটনাকে আমি এক জায়গায় আনলে বাকি সূত্রটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দিলের কান দিয়ে শুনে বোঝার চেষ্টা করার তৌফিক দান করুন। বিশ্বাস করেন ভাই, আমরা যদি একটু ইসলামকে বোঝার চেষ্টা করি, আখিরাত তো আলোকিত হবেই, দুনিয়া আমাদের জন্য নিয়ামত হবে। আমাদের বেশিরভাগ মানুষের ধারণা ইসলাম একটা ধর্ম, ধর্মের মধ্যে কিছু কাজ আছে, যে কাজগুলোকে ফলো করলে অনেকগুলো সওয়াব পাবো, সওয়াবগুলো আমরা হাসরের ময়দানে কবুল করাতে পারলে জান্নাত পাবো। অর্থাৎ ইসলাম মানে পরকাল। আমি শ্রদ্ধার সাথে বলি, ইসলাম মানে শুধু not only পরকাল, ইসলাম মানে ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। ইসলাম এমন একটা ধর্ম যেটার মধ্যে প্রত্যেকটা বিশ্বাসী মানব জাতির জন্য পরকালের শান্তির ব্যবস্থার রাস্তাও আছে, দুনিয়াতে শান্তিতে নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থাও আছে।
তৃষ্ণা লাগলে কি খেতে হয়? পানি। তাহলে প্রত্যেকটা প্রাণীর তৃষ্ণা লাগলে কি খেতে হয়? এই প্রাণীর ভিতর মানুষ আছে না নাই? আপনি যদি দেখেন ঠান্ডা মাথায়, ইসলাম আপনার পানি খাওয়ার নিয়মটা শিখে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন, অসুস্থ হলে আমরা কার কাছে যাই? ওই ডাক্তার যিনি আপনার দেহ সম্পর্কে জ্ঞান রাখে, ওনাকে জিজ্ঞেস করেন, ডাক্তার আমার তৃষ্ণা লাগছে, আমি পানি কিভাবে খাবো? তখন সেই ডাক্তার আপনাকে যে নিয়মটা বলবে সেই নিয়মের সাথে আপনি নবীজির হাদিসের সাথে সামনে রাখেন। আপনি দেখবেন যে ডাক্তার মানবের কল্যাণের জন্য যা যা উপদেশ দিচ্ছে, বর্তমানে ভবিষ্যতেও যারা দিবে, 1450 বছর আগে একই কথা আল্লাহ আমাদের নবীকে দিয়ে মুসলিম জাতির জন্য, বিশ্ব জাতির জন্য, মানুষের জন্য তো কল্যাণের জন্য জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এক ঢুকে পানি, কয় ঢুকে? প্রত্যেকটা ঢুকের মাঝখানে বিরতি দিবা। সেজন্য অনেক সময় দেখবেন গট গট করে পানি খাইলে গলা আটকে যাবি নমাতে। নবীজি বলে পানি খাওয়ার সময় নিঃশ্বাস বলেন না, নিঃশ্বাস ফেলা, আরো জোরে বলেন নিঃশ্বাস ফেলা। আর এই নিঃশ্বাসের ভিতর যে কত জীবাণু থাকে সেটার বাস্তব প্রমাণ দিয়েছে করোনা। সেজন্য করোনাকালীন সবাইকে কি পরায় রাখছে? কেন? অন্য কেউ হাসি দিলে অন্য কেউ নাকের মুখের জিনিস যেন আপনার নাকে মুখে না ঢুকে, আপনারটাও যেন ওদের কাছে না যায়। আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে ইসলাম এমন একটা জীবন বিধান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান, এটার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটা মানুষের জন্য কল্যাণ আর কল্যাণ। আচ্ছা, হষ্ট নলি না একখান প্রশ্ন করি, ওনার উত্তর দিন। নামাজত যদি হন একখান ভুল হয়, মাসালা নজানন, দূরিয়ারে হার হাসে জন হুজুর হাম তো একখান ওই পরামর্শ লন না, ইবে আদব, ইবে নিয়ম, ইবে এলম। সুবহানাল্লাহ। রমজান হন একখান মাসালা লইয়ার 19-20 হইলে দূরি হার হাসে জন, হুজুর হম বেশি উত্তর দেয় না, জানাই দেয় না। আচ্ছা, সাই হওয়া জামাই বিয়ে করিবার আগে হুজুরের হাসে গিয়ে, হুজুর আমি তো বিয়ে করতাম সাইড সাইড জামাইয়ের হক কি কি ও বউর হক কি কি আর কেন হন না কেন শিখি। আর আর বায়ক কল বেগুনো মনে করে দে নামাজ রোজা ইনিয়া না ইসলাম, বিয়ে কি ইসলাম না? ইসলামের ভিতর কি বিয়ে আছে না? জামাই বউ কি ইসলামের ভিতর আছে না? অবাদ্দা ইয়ানে তার আর ভুল।
আল্লাহ হদ্দে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর বড় বড় জ্ঞানী অকল গবেষণা ইসলাম লইয়ে গরিয়েরে হদ্দে Islam is the code of life. জেন্ডাই জীবন এন্ডাই ইসলাম, জেন্ডাই ইসলাম এন্ডাই জীবন। কিন্তু আঁরা বেশিরভাগ মানুষ নামাজ রোজা বুতুর ইসলামরে বন্দি গরি ফেলাই। এতাল্লাই বুইজ্জন না ইয়া ডিভোর্স কিল্লা বাড়ের? আচ্ছা, মাইনষে বিয়া গরে দে কি সুখর লাই না দুখর লাই? বিয়া গরি কি ফায়? এন আর ন হঅর। আঁর মা বইন অক্কলে উনের। মাইনষে বিয়ার মইধ্যে কি সুখ লইল না বিয়া গরে দে আনন্দ উল্লাস গরিয়েরে? হ্যাঁ? মা বাফে দশ্য মাইয়া চাইয়েরে উগ্গুয়া আনে আঁর ফুতর বউ। হত আদর গরি আনে। বিয়ার ফরে যাত্তে নিজর ফুয়ায় বউরে এক্কানা মায়া গরে, মার মনর ভুতর জ্বলয়, আঁর ফোয়া তো গেইয়ে গই, আঁর ফোয়া তো গেইয়ে গই। তইলে গেইয়ে গই অইলে আবার আনিলে কা? হঅ না বাজি, মাতো না। ইয়া ইন কি আল্লাহ গরি দেদ্দে নাকি আঁরা গরি দি? আর কেন জোরে হন ফরিবো? এই সমস্ত সমস্ত ভুলগুলার দায়ভার আমাদের। আমরা প্ল্যানিং করতে জানিনি, আমরা সিস্টেম সাজাতে জানিনি, আমরা ইসলামের সাজেশনটাকে ফলো করে পারিবারিক, সামাজিক, নিজের জীবন সাজাতে পারিনি বলেই ব্যর্থতা আমাদের। না হয় আল্লাহ তাআলা ইসলামের প্রত্যেকটা সেক্টরে মানব জীবনের জন্য কল্যাণকর সমস্ত পরামর্শ, আদেশ, নিষেধ, নিয়ামত দান করে দিয়েছেন। রব্বুল আলামিন বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম তো অনেক আছে পৃথিবীতে, ধর্ম হচ্ছে মানবের জন্য। আর মানবের জন্য আমি রবের পক্ষ থেকে সবচাইতে বেস্ট সাজেশনের নাম হচ্ছে ইসলাম, ইসলাম, ইসলাম। সুবহান। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আমার কথায় কি কেউ কষ্ট নিচ্ছেন? এগুলা জানার বুঝার দরকার আছে না নাই?